ঠাকুর মশাইয়ের স্ত্রীর সাথে হাত মিলিয়ে এবার অনন্যা নতুনকে ফাঁসানোর জন্য বিয়ে বাড়িতে নিয়ে এসেছে সেটা জানতে পেরে গেছে নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ঠাকুরমশাই বাড়ি ফিরে আসলে ঠাকুরমশাইয়ের স্ত্রী বলতে লাগলো, কই রে পারো, তোর বাবা এসেছে, তোর বাবাকে একটু জল চা করে এনে দে না, সারাদিন ট্রেন জার্নি করে এসেছে। তখনই পার্বতী বলতে লাগলো, বাবা ফিরে এসেছো, তোমার না আজকে কিন্তু বড্ড পরিশ্রম হয়েছে, দিনে গিয়ে দিনে ফিরে এসেছো, অনেকটাই তো জার্নি হয়েছে। পুরোহিত মশাই তখন বলতে লাগলো, কি করবো রে মা, এতটা পথ দিনে দিয়ে গিয়ে যদি দিনে ফিরে আসতে না পারে তাহলে তো এখানে অনেক কাজ আটকে যাবে। তখন পুরোহিত মশাইয়ের বউ বলতে লাগলো, তুমি ফিরে এসেছো, ওদের বাড়ি থেকে কি বলেছে? তখন বলতে লাগলো, ওদের বাড়ি থেকে না অনেকগুলো লোক আসবে আমাদের বাড়িতে বিয়েতে, সবাই আসবে বলেছে, অনেক আনন্দ হবে, হই হুল্লোড় হবে। কিরে পারো, তোর মনটা খারাপ কেন? তখন পারো বলতে লাগলো, বাবা এই বয়সে আমাকে বিয়ে না দিলে কি তোমাদের চলছে না? আমি কি তোমাদের এতটাই বোঝা হয়ে গেছি? তখন বলতে লাগলো কি, হ্যাঁ রে মা, তুই এসব কথা বলছিস কেন? কালকে বিয়ে, তুই আজকে এমন কথা বলছিস কেন? বিয়ে তো তোকে দিতে হবে, বয়স তো অনেক হয়েছে, আমরা চলে যাওয়ার পর তুই দেখাশোনা কে করবে? তখন পারো বলতে লাগলো, তাই বলে ওই লোকটা তো নাকি বউ মারা গেছে। তখনই বলতে লাগলো, হ্যাঁ ওই লোকটার বউ মারা গেছে, সেই জন্য তো উনি আবার বিয়ে করছেন, ওনার একটা ছেলে আছে, মেয়ে আছে, তোকে তো ওদেরকে নিজের করে দেখতে হবে, তাই তো নিজের সন্তানের মতো তুই বড় করবি ওদেরকে। পারো তখন বলতে লাগলো, বাবা এই বয়সে এসে একটা লোকের সাথে সংসার করা আমার না আর ভালো লাগছে না। তখন বলতে লাগলো, মারে এসব কথা বলিস না, অনেক কষ্টে তোর বিয়েটা ঠিক হয়েছে। তখনই পার্বতীর মা বলতে লাগলো, শুনো ঠাকুরমশাই, ওর মনটা খারাপ হবে না, সেই ছোট্টবেলা থেকে ও শুনে এসেছে ওর একজনের সাথে বিয়ে হবে, মনের মধ্যে সে সে মানুষটাকে পুষে রেখেছে, আর এখন এখন শেষ শেষ হয়ে শুনতে পাচ্ছে তার আরেকজনের সাথে বিয়ে। তখন বলতে লাগলো, শুনো তোমাকে একটা কথা বলে রাখি, বিয়ে হয়ে গেলে আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে, যেটা আর সব সময় ভেবে নেয় সেটাই কি হয়, ভাগ্যের লেখন তো পাল্টাতেও পারে। আর পারো মা, তোকে একটা কথা বলে রাখি, দেখবি আমি বলছি মা কালীর আশীর্বাদে তুই তুই দেখবি খুব সুখে শান্তিতে থাকতে পারবি, তুই শুধু মানিয়ে গুছিয়ে একটু থাকবি। হ্যাঁ রে মা, তুই যদি এভাবে মুখ কালো করে থাকিস তাহলে বিয়ে বাড়িতে সবাই আসবে, তখন ওরা কি বলবে? পারো তখন বলতে লাগলো, বাবা আমি এমন কিছু করব না যাতে তোমার মুখটা ছোট হয়ে যায়, তুমি সেই ভরসাটুকু রাখো। তারপরে পারো ভাবতে থাকে আর বলতে লাগলো, একটা মানুষকে আমি সারা জীবন ভেবেছি ও আমার স্বামী হবে, আর তাকেই আমি সব কিছু সঁপে দিয়েছি, এখন অন্য একটা লোকের সাথে আমার বিয়ে হবে, সবটা ওকে সঁপে দিতে হবে, না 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 না, আমার না একদম মেনে নিতে কষ্ট হচ্ছে, আমি কি করব সেটাই তো বুঝতে পারছি না। তখনই পারুর মা এসে বলতে লাগলো, কি রে পাবো, তোকে তো আমি বলেছি তোর বাবাকে একটু চা জলখাবার দিতে, দেখ সারাদিন জার্নি করে লোকটা বাড়ি ফিরে এসেছে, এখনও তুই দাঁড়িয়ে আছিস? পারো তখন বলতে লাগলো, এই তো যাচ্ছি। এই বলে পারো চা বানানোর জন্য চলে যায়। তখনই পারো ওর বাবা বলতে লাগল, শুনো, ওরা ওরা না বাড়ি থেকে সবাই আসবে বলেছে। আর দেখো, স্বর্গ আমার হাতে এই গয়নার বাক্সটা তুলে দিয়েছে, তুমি দেখো। আর তখনই পারো তার বাবাকে জড়িয়ে ধরে বলতে লাগল, বাবা, বাবা তোমাকে একটা কথা বলে রাখি, তুমি কি সত্যি সত্যি আমাকে পর করে দিতে চাইছো? পারুর বাবা তখন বলতে লাগল, না রে মা, আমি তোকে পর করে দিতে চাইছি না। এরপরে পারুর মা গয়নাটা দেখার সাথে সাথে বলতে লাগল, এটা আমাদের স্বর্গ দিয়েছে? তখন বলতে লাগল, হ্যাঁ, ওদের তো অনেক টাকা পয়সা, তাই এটা দিয়েছে। তবে একটা দুঃখের বিষয় হলো স্বর্গ ছেলেটা নাকি আত্মহত্যা করেছে। তখন এই কথা বলতে এসে পারুর মা বলতে লাগল, তুমি এসব কি বলছো? তখন বলতে লাগল, নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে। এদিকে পারো চা নিয়ে এসে বলতে লাগল, কি হয়েছে বাবা, কে আত্মহত্যা করেছে? তখনই বলতে লাগল, স্বর্গের যে ছেলেটা ছিল না, ও আত্মহত্যা করেছে, নিশ্চয় ওর পেছনে কোনো কারণ আছে। যা শুনে অবাক হয়ে যে পারো পারো তখন বলতে লাগল, আমিও তো চাই মনে মনে যে গলায় কলসি দিয়ে জলের গিয়ে ঝাঁপ দিয়ে ডুবে মরে যাই। আমার না অন্য একজনকে স্বামী মানতে বড্ড কষ্ট হচ্ছে, আমি কি করব। ওর সাথে আমি কীভাবে সারাটা জীবন কাটাবো সেটাই তো বুঝতে পারছি না। এদিকে পুরোহিত মশাই বলতে লাগল, শুনো পারুর মা, ওরা না খুব দুঃখিত, কিন্তু দুঃখের মধ্যে ওরা সবাই আসবে বলেছে। তারপরের দিন সকালবেলা দেখতেই পায় পুরো ঠাকুরমশাইয়ের বাড়িতে সপরিবারে চলে এসেছে। তাদেরকে দেখে খুব খুশি হয়ে যায় ঠাকুরমশাই আর বলতে লাগল, পারুর মা কোথায় দেখে যাও, ও সবাই চলে এসেছে, স্বর্গ চলে এসেছে তার স্ত্রীকে নিয়ে। তখনই পারুর মা বাইরে এসে বলতে লাগল, ও তোমরা চলে এসেছ, খুব ভালো হয়েছে। বৌমা কেমন আছো তুমি? এই শোকের মুহূর্তে আমাদের বাড়িতে এসেছ না, আমরা খুব খুশি হয়েছি। তখনই স্বর্গজিৎ বাবু বলতে লাগল, হ্যাঁ আমরা সবাই চলে এসেছি, আর নতুনও এসেছে, নতুন যে বাড়িতে থাকে না ওদের বাড়ি থেকেও সবাই এসেছে। ঠাকুরমশাই তখন বলতে লাগল, কি পারো মা, আমি তোমাকে কালকে বলেছিলাম না ওদের বাড়ির সবাইও আসবে, সবাই চলে এসেছে। তখন কমলিনী বলতে লাগল, আমি কমলিনী। এই কথাটা বলতে ঠাকুরমশাই তখন বলতে লাগল, যাদের কথা বলেছিলাম ও সেই। তখন বলতে লাগল, ও তাই? তখন বলতে লাগল, হ্যাঁ। তারপরে কমলিনী একে একে সবার সাথে পরিচয় করিয়ে দেয় আর বলতে লাগল, আমরা সবাই এসে গেছি, আপনারা আর কোনো চিন্তা করবেন না। তখনই ঠাকুরমশাই এর স্ত্রী বলতে লাগল, ওদের বাড়িতে কেন পড়ে থাকতো, ওর তো বাড়িঘর আছে নতুন। তখন বলতে লাগল, শুনুন, এখন না হয় বিয়ে বাড়িতে সব কিছু নাই বলে, আমি তো অনেক বছর আগে থেকে ওখানে পড়ে থাকতাম। স্বর্গজিৎ বাবু তখন বলতে লাগল, আর এই যে কমলিনী দেখছেন, ওর স্বামী নিখোঁজ ছিল, সবাই বলেছে ওর স্বামী নাকি মারা গিয়েছে, এখন কিন্তু ওর সাথে ওর ডিভোর্স হয়ে গেছে, আর ওদের বাড়ির সব কিছু দেখাশোনা করতো আমার ভাই। এই কথাটা বলতে তখন বলতে লাগল, ঠিক আছে ঠিক আছে নতুন, ও এসব কথা না বলে আমরা না হয় বিয়েতে হই হুল্লোড় করে পারো কোথায়? ঠাকুরমশাই স্ত্রী বলতে লাগল, পারোকে না হলুদ দিয়ে স্নান করানো হচ্ছে, তারপরেই তো বিয়ে, সময় তো হয়ে গেছে। এই কথাটা বলার সাথে সাথে তখন নতুন বলতে লাগল, ও কমলিনী গিয়ে প্রণাম করে ঠাকুরমশাইয়ের স্ত্রীকে বলতে লাগল, কেমন আছেন? তখন ঠাকুরমশাইয়ের স্ত্রী বলতে লাগল, ভালো আছি মা, তোমাদের বাড়ি থেকে কে কে এসেছে? তখনই কমলিনী বলতে লাগল, এই তো আমার দাদা, আমার বৌদি, অবশ্য আমার বৌদি কিন্তু অনন্যাদির খুব ভালো বন্ধু, এই মুহূর্তে শোকের মুহূর্তে কিন্তু অনন্যা দিকে সান্ত্বনা দিয়েছে আমার বৌদি, অনন্যা দিয়ে ওকে নিয়ে এসেছে। ঠাকুরমশাই তখন বলতে লাগলো, খুব খুশি হয়েছি বৌমা, তোমরা সবাই এসেছো, আমরা না খুব খুশি হয়েছি। তখন স্বর্গজিৎ বাবু বলতে লাগলো, এই কমলিনী কিন্তু খুব ভালো। তারপরে বলতে লাগলো, এই তো এ হলো আমার ননদ, আমার ছেলে, ছেলের হবু স্ত্রী, সবাইকে পরিচয় করিয়ে দিয়ে। তখনই বলতে লাগলো, এই মেয়েটাকে, এই মেয়েটা। তখনই নতুন বলতে লাগলো, এই মেয়েটা কমলিনীর মেয়ে। তখন মিঠি গিয়ে প্রণাম করলে বলতে লাগলো, ও না মাস্টার করছে, এবার কিন্তু স্কলারশিপ নিয়ে বাইরে পড়তে যাবে, বুঝতে পারছেন? ও কিন্তু একটা কিন্তু উজ্জ্বল নক্ষত্র। যা শুনে তখন ঠাকুরমশাই স্ত্রী বলতে লাগলো, ও ঠিক আছে ঠিক আছে, তবে ওদেরকে তো চিনতে পারছি না ওরা কারা, নতুন সদ্য বিয়ে হয়েছে মনে হচ্ছে। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ। এরপরে ঠাকুরমশাই স্ত্রী অনন্যার কাছে গিয়ে বলতে লাগলো, শুনো বৌদি, তোমাকে একটা কথা বলি, তুমি এসেছো আমরা খুব খুশি হয়েছি, আমাদের আপন বলতে তো কেউ নেই পাড়া প্রতিবেশী ছাড়া, তাই তোমাকে সবটা দায়িত্ব নিতে হবে, বুঝতে পেরেছো? আমার মেয়েটার না একদম বিয়েতে ইচ্ছে নেই, ওর মনটাই ভালো নেই, কারণ ছোটোবেলা থেকে তুমি তো সব জানো, ও একজনকে ভালোবেসে এসেছে আর ও জানতো সে ওকে বিয়ে করবে। ঠাকুরনানির সাথে তো আমার আর শরীর সম্পর্ক ছিল, আর ও আমাকে কথা দিয়েছিল ওনার ছোট ছেলে আমার মেয়েকে বিয়ে করবে, সেজন্য তো আমরা অপেক্ষা করেছিলাম, কিন্তু আজকে আমার মেয়েটার মনটা একদম ভালো নেই। যা শুনে রীতিমতো নতুন অবাক হয়ে যায় আর বলতে লাগলো, আপনি কি বলছেন? ঠাকুরমশাই স্ত্রী তখন বলতে লাগলো, হ্যাঁ তোমার সাথে বাবা তোমার মা আমার মেয়ের বিয়েটা ঠিক করে রেখেছিল, সেই জন্য আমার মেয়েটার না বিয়েতে একদম মত নেই। এই কথা বলার সাথে সাথে ঠাকুরমশাই স্ত্রী বলতে লাগলো, অনন্যাদি তুমি তো সব কিছু জানতে, তুমি সব কিছু জানতে না? অনন্যা তখন বলতে লাগলো, হ্যাঁ জানতাম তো, এখন কি করার আছে? তখনই বুঝতে পারে নতুন এখানে অনেক বড় একটা চক্রান্ত করেছে তার বৌদি। আর বলতে লাগলো, এবার এবার বৌদিকে হাতে নাতে ধরে আমাকে উচিত শিক্ষাটা দিতে হবে, নিশ্চয় বৌদি এই কাজটা প্ল্যান করে করেছে। এদিকে কমলিনীর মনটাও খারাপ হয়ে যায় সে কথাটা শোনার সাথে সাথে। তখন ঠাকুরমশাই স্ত্রী বলতে লাগলো, এই তো কিছুক্ষণ পরে তো বিয়ের কাজ শুরু হবে, সন্ধ্যা হয়ে যাবে, বিয়ে শুরু হয়ে যাবে। নতুন তখন বলতে লাগলো, এবার কিন্তু আমাকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে, আমার মনে হচ্ছে আমার কোনো একটা বড় বিপদ হতে চলেছে, এটা ইচ্ছে করে আমাদেরকে সবাইকে এখানে নিয়ে এসেছে আমার বৌদি, আমার সেটাই মনে হচ্ছে। এদিকে ইশারা করতে থাকে অনন্যা আর ঠাকুরমশাই স্ত্রী, আর সেটা দেখে ফেলে কমলিনী। কমলিনী তখন বলতে লাগলো, ওরা কি ষড়যন্ত্র করছে এভাবে ইশারা করে? তো বন্ধুরা এবার কেমন হবে নতুন যদি বৌদিকে উচিত।